আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ramen Chowdhury, Bayer crop science. আজকে একটা নতুন তথ্য নিয়ে আমি হাজির হয়েছি। তো এই মুহূর্তে সারা বাংলাদেশে ইরি ধানের চাষ হচ্ছে। তো ইরি ধানের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মাজরা। মাজরা হচ্ছে ধানের সবচেয়ে বিপদের নাম হচ্ছে মাজরা, এবং হচ্ছে ধানের পচা লাগার সম্ভাবনা থাকে। তার জন্য দুইটা ওষুধ একসাথে স্প্রে করলে আপনি ধানের সবচেয়ে বাম্পার ফলন পাবেন এবং মাজরা আপনার ধানের কাছেই আসবে না। আমি যেহেতু বায়ার কোম্পানির প্রতিনিধি, তো আমাদের বায়ারের মাজরার জন্য সবচেয়ে বেস্ট একটা ওষুধ হচ্ছে ভায়াগো। তো এই ভায়াগো এমন একটা ওষুধ, এটা আপনি ধানে স্প্রে করবেন, এটা শুরুতে মনে হয় যেটা দামটা বেশি, কিন্তু এটা পরিমাণে খুব কম ব্যবহৃত, কম প্রয়োজন হয়। এই 80 মিলি ভায়াগোতে আপনি 1 একর মানে 100% জমি দিতে পারবেন। এবং এই ভায়াগোর সবচেয়ে বিশেষ উপকারিতা হচ্ছে, আপনি যখন ধানে ভায়াগো স্প্রে করবেন, আগামী এক মাসের মধ্যে ধানের ক্ষেতে কোনো প্রকারের পর্দা, যেটা হলুদ মাথা এবং কালো মাথা সৃষ্টিকারী মাজরা ছটকা আসে, এটা আসবে না। তো সুতরাং বন্ধুরা, যারা আমরা ধান চাষ করছি তারা অন্য কিছু মাথায় না এনে ABCD কোম্পানির ওষুধ না দিয়ে বায়ার ক্রপ সায়েন্সের আপনি ভায়াগো ব্যবহার করুন, আপনি সবচেয়ে বেশি রেজাল্ট পাবেন। এর পাশাপাশি আপনি ধানের যে পাতা হলুদ হয়ে যাওয়া বা যেটাকে আমরা বলি ধানের পচা লাগা রোগ, এর জন্য আপনি ধানের জন্য আমাদের রয়েছে বেস্ট একটা ওষুধ আমেরিকান প্রযুক্তি, সেটা হচ্ছে নাটিভো। নাটিভো এই ভায়াগোটা হচ্ছে এটা দক্ষিণ কোরিয়া, ভায়াগো প্রস্তুতকারক হচ্ছে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেড, দক্ষিণ কোরিয়া। এটা দক্ষিণ কোরিয়া থেকে সরাসরি আমদানিকারক। এছাড়াও আমাদের যারা বেগুন মরিচ চাষ করছি, যে ফল ছিদ্রকারী পোকা, এর জন্য আপনারা ব্যবহার করবেন হচ্ছে কুইক ফেনাস বা ফেনাস কুইক। এছাড়াও আমাদের কাছে অ্যামিসকোর রয়েছে, সমস্ত ওষুধ রয়েছে। আমরা পাইকারি মূল্যে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। তো আমি একটা পার্সেল দেখাচ্ছি কীভাবে মালটা ডেলিভারি করি। আপনি যখন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা ঠিক এইভাবে একটা পার্সেল তৈরি করে আপনার কাছে 24 ঘন্টার মধ্যে মালটা আপনার হাতে গিয়ে পৌঁছাবে। এরপর আপনি ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্টটা করে দেবেন, অগ্রিম টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বায়ারের অরিজিনাল বায়ারের পণ্য ব্যবহার করুন, বাম্পার ফলন আপনি খেতে ফলান, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমাদের কাছে বায়ারের সকল পণ্য রয়েছে, লুনা, নাটিভো, ভায়াগো, তারপরে রয়েছে ক্লোরোফিলোডিল সলোমন, তারপরে রয়েছে মোভেন্টা, কুইকফেনাস, ডেসিস, বেল্ট এক্সপার্ট, নাটিভো, সব কিছু আমাদের কাছে রয়েছে। ভিডিওতে দেওয়া ডেসক্রিপশন নাম্বারে আপনি কল করে আমাদের পণ্য অর্ডার করুন, আপনার ক্ষেতে সবচেয়ে ভালো ফসল পান, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।